Hello guys, welcome back to my another video. আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু 12টা ইপিক চ্যানেল ডিল গুছিয়ে চলে এসেছি। দেখি 12টার ভিতরে আমি কয়টা ইপিক পাই এখান থেকে, নাকি একটাও পাই না। তো চলুন দেখে আসি বক্সে কি কি প্লেয়ার দিছে এবং কেমন কেমন সবগুলা রেটিং একটু ট্রিক খাটিয়ে দেখি যে কাজে লাগে কি না। তো বক্সটা কিন্তু দেখতে পাচ্ছেন 5টা ইপিক প্লেয়ার এবং কিছু হাইলাইট প্লেয়ার। তো 5টা এপিকের মধ্যে আমার টার্গেট হচ্ছে ডেভিড ভিলা, দেখি কাকে দেয়। ফার্স্ট স্পিন, বিসমিল্লাহ। নো অ্যানিমেশন, কিছুই দিবে না আমি জানি, আমার ভাগ্য সচরাচরই খারাপ থাকে, কিন্তু আমার সাবস্ক্রাইবারদের ভাগ্য অনেক ভালো হয়। তো দেখি সেকেন্ডটায় কি দেয়। এই কার্ডগুলোর মধ্যে একটা রয়েছে ডবল বুস্টার এবং বাকিগুলো কিন্তু সিঙ্গেল বুস্টার। আপনারা জানেন efootball 25 আপডেটের পরে কিন্তু আপনাদের সিঙ্গেল বুস্টার কার্ডের পাওয়ার কিন্তু কমিয়ে দিয়েছে। তো ডবল বুস্টার কার্ডটা পেলে সবচেয়ে ভালো হয়, আর দ্বিতীয় ভালো হয় ডেভিড ভিলার কার্ডটা পেলে। দ্বিতীয়, বিসমিল্লাহ, দ্বিতীয় স্পিনে দেখি কি দেয়। No epic. Konami, please give me David Villa. Third spin, please Konami, please give me David Villa, please Konami. No. Oh yes, একটা ইপিক দিচ্ছে, একটা ইপিক দিচ্ছে। আপনার তিনটা মারছি, তিনটার ভিতরে একটা ইপিক অলরেডি কিন্তু আমি পেয়ে গেছি। যাক, একটা ইপিক দিচ্ছে কনামি আমারে, ভাবছিলাম একটাও পাবো না, কিন্তু এটা সেমন ভালো কার্ড না, RMF এর কার্ড। এটা ম্যাক্স হয়ে হয়তো আপনার 101 হবে, এর বেশি হয়তো হবে না। প্লেয়ারটা লক করে রাখি। David Villa, please Konami give me David Villa, David Villa নয়তো আরবিটা দিয়ে দেন কনামি প্লিজ। দেখি কি দেয়। এবার আর ইপিক দেবে না, ব্যাক টু ব্যাক ইপিক দেওয়ার চান্স নেই, একদমই নেই। কনামি যাই হোক একটা ইপিক দিছে।
Please Konami give me David Villa. David ভিলার স্ট্যাটাসও কিন্তু আপনার অনেক ভালো। এখানে সবচেয়ে বেস্ট কার্ড হবে ডেভিড ভিলা, না হয় আরবির কার্ডটা। দেখি তার পরবর্তী স্পেনে কি দেয়। নো, আমার আর ইফিক দেওয়ার চান্সই নেই। 12টা নিয়ে কিন্তু এই সপ্তাহে কিন্তু 12টার বেশি আপনারা পাবেন না। আপনারা যদি সব টাস্কও কমপ্লিট করেন সর্বোচ্চ 12টা চ্যানেল ডিলই পাবেন। তো দেখি পরবর্তী স্পেন। বিসমিল্লাহ, কনামি দাও please Konami, please Konami give me David Villa. No animation. যাই হোক, একটা এপিক পাইছি, এর বেশি আশা করা আসলে উচিত নয়। মানুষ ট্রিক খাটায় কিন্তু ভাই কত ইপিক পাওয়া যায়, কিন্তু ভাই আমার ভাগ্যে কোনো ইপিক নাই। তো 6 নাম্বার স্পিনটা মেরে দেখি, 4 নাম্বার স্পিন। এবার কনামি আর একটা ইপিক দাও প্লিজ কনামি, আরবিটারে দাও। নো ইপিক, জানতাম no epic. Please Konami, please Konami give me David Villa, please Konami. O epic trick খাটায় দেখি ভাই বাঁধে কিনা। বিসমিল্লাহ, আল্লাহ এবার একটা ইপিক দাও, এইবার ডেভিড ভিলারে দাও। ও ইয়েস, ইয়েস ইপিক। আমি কিন্তু ভাই 12টার ভিতরে 200টার প্লেয়ারের 2টা এপিক কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছি। দেখি কি দেয়। ডেভিড ভিলা, নো, এটা আপনার দিতে সিএমএফটারে। যাক ভালো, একটা ফ্রিতে ইপিক কার্ড পাইছি, এটাই না কত। আমি দুইটা এপিক কিন্তু অলরেডি পেয়ে গেছি এবং সিলেক্টেড টোকেন দিয়ে আমি কাউরে কিনি চাই না কিনি ডেভিড ভিলারে অবশ্যই নিব এবং আমি চেষ্টা করব এখান থেকে আরেকটা এপিক বের করার। এই তিনটার ভিতরে আরেকটা এপিক কনামি প্লিজ আমারে দিয়ে দাও কনামি। তো যাই দিছে তা কিন্তু এনাফ দিছে, তারপরেও দেখি কি দেয়। বিসমিল্লাহ, এবার দিবে না জানা কথা, দেয়নি।
ভাগ্য খারাপ হলেও এবার কিন্তু আমি 12টা স্পিনের মধ্যে অলরেডি আমি 5টা ইপিক রয়েছে 200টার বক্সে, আমি কিন্তু অলরেডি 2টা পেয়ে গেছি। দেখি আর একটু ট্রিক খাটায় যদি আরেকটা ইপিক দিয়েই দেয় কোন আমি। বিসমিল্লাহ। নো, কোনো ইপিক দিইনি। যাই হোক, দুইটা তো পাইছি। লাস্ট ওয়ান ট্রিক খাটায় দেখি। আল্লাহ, আরেকটা ইপিক, জাস্ট একটা ইপিক এখান থেকে দিলেই হবে। আমার বাচ্চা সবচেয়ে নিচের ইপিক কার্ডগুলো, তত epic. Please Konami, last one, give me David Villa, please Konami, give me David Villa. No epic. Okay viewers, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দয়া করে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।